Welcome guys, welcome to Dey Bari. So আজকের ভ্লগটা নতুন ঘর থেকে স্টার্ট করলাম। এই ঘরে তো প্লাস্টার কমপ্লিট, বাথরুমে হয়েছিল, বাথরুমের নিচেরটা হয়তো আজকে ধরবে, তার আগে কোনার দিকে হচ্ছে দেখাচ্ছি তোমাদের। তবে সমস্যা হচ্ছে কি যে বালিটা দিয়ে প্লাস্টার হচ্ছিল, মোটা বালিটা দিয়ে বাইরে হয়েছে, তার থেকে আরেকটু ভালো মোটা বালিটায় ভিতরের রুমটা হয়েছে, কিন্তু আজকে দুটো বালি পাওয়া যাচ্ছে না, কোথাও নেই। বাবু কাকুকে বললাম, বললো আমি দেখছি আনিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো একটা বালি দিয়েছিল, তো সে বালিটা হচ্ছে কি যে দুটো বালিতে কাজ হচ্ছে মোটা বালি সেটা না, যেটাতে গাঁথনি হচ্ছে সেরকম বালিটা। তো প্লাস্টারটা একটু মোটা বালিতে করা বেটার। তো খোঁজ চলছে আমাদের মিস্ত্রি যে ঠিকাদার বাবি কাকুকে বললাম, বাবিকে বললাম আমি দেখছি অন্তত দশ বস্তা বালি, বালি একদম নেই। দুদিন ধরেই ফোন করছি, বলছে কোথাও বালি নেই, বালি এখন আসছে না, জানি না কী হবে। যাই হোক বাজারের দিকে যাবো, তার আগে কতটা কাজ হলো তোমাদের দেখাই। এই যে ভাড়া যেটা রয়েছে ওটা উপরে সেট করেছে, ওই জায়গাটা দুটো হচ্ছে গিয়ে কোনা মতন জায়গা দুটো প্লাস্টার হয়েছে, নিচ থেকে এখন মশলাগুলো কাঁচি দেওয়া হচ্ছে। আর এই এতটা মশলা আপাতত আছে, আর ওখানে বালি হচ্ছে এই যা আছে, আর বালি নেই। সিমেন্ট আছে বাট বালি অবস্থা একদম খারাপ। এই যে এই যে গাছটা যেটা বোনকে দিয়েছিল ওর বন্ধু, এই নতুন ঘরের এখানে রেখেছি, আলো বাতাস পাবে, থাক জল দেবো ওখানে। রানীকে চিড়িমুড়ি ধুয়ে দিয়েছিলাম আমি, ও খাওয়া কমপ্লিট। আর এদিকে হচ্ছে গিয়ে মা এখন ঝিঙে কাটছে, তার আগে এই শশাগুলো কেটে রেখেছে, একটু পাকা শশা, এই শশা শশা আলুর তরকারি হবে।
ওইটা আমি তরকারি খাবো আর আলাদা আলাদা কাটতে আছে।
রানীর জন্য আলাদা হবে না?
হ্যাঁ, তার আলাদা ঝিঙা পেঁপে দিয়া না, ওটা আমরা খাবো তেল নুন দেবো না, ওটা অর্ধেক আমি সিদ্ধ করে দেবো।
না বলছি রানীকে শশা তরকারি দেবে না?
বরং একটু বাটি দিয়ে ওরা এইটুকু আলাদা খালি ঝিঙেটা পেঁপে আর ওই আলাদা করে আমরা তো পুরো টুরো তেল টেল দিয়ে রান্না করবো, অত তেল দেবো না, এমনি সিদ্ধ করে নেবো।
ওরে বাবা রে, এক নিঃশ্বাসে কথা বলছে।
বাটি দে।
আর কালকে রাতে বাবা সুজি করেছিল, অল্প একটু সুজি আছে, আমি আর খাচ্ছি না, খেতে ইচ্ছা করছে না। আজকে ব্রেকফাস্টে এই তিনটে রুটি, শশা আর কুদরি আলু ভাজা। ডাব এনেছে, ডাব খাচ্ছে রানী, বলছে একটু ব্যথা করছে ওই লিভারের ওখানটা, পেটের উপরের দিকটা। ডাবটা খেয়ে নে, দেখ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি এখন এই বাজারের দিকে এসেছি আখ নিতে, তবে অনেকটা দেরি হয়ে গেল, জানি না পাবো কি না আখ। রবিবারের বাজার হলে কথা, লোকজন এখনো আছে, আর ওই কাকু আছে, আখ পেয়ে যাবো। আর একটু ছোট করো। হুম, আমাকে একজন বলেছে আখ আর বাতাবি, তাই না? ডাব অত লাগে না, খাওয়ালে ক্ষতি নেই কিন্তু দরকার নেই। কালকেও একজন বলেছে যে ডাব খাওয়ানো দরকার নেই, কাকুও বললে আজকে জন্ডিসে ডাব খায় না, আখ মানে ওনার হয়েছে, ছেলের হয়েছিল, তো বললো যে আখ আর বাতাবি দিয়ে গেছে শুধু ওটা, আর অড়হর পাতার রস, অড়হর ডাল সিদ্ধ খাবার যেমন চলছে, ডাবটা না দিলেও হবে।
এই আখটা আগের দিনের থেকে একটু বড় আছে, ষাট টাকা চেয়েছিল তো পঞ্চাশ টাকায় নিল। আর আগের দিনের থেকে একটু ফ্রেশও লাগছে। চারিদিকে এত কিছু শুনছি গুলিয়ে যাচ্ছে, কেউ বলছে নুন দিও না, কেউ বলছে নুন অল্প করে ক্ষতি নেই, কেউ বলছে বাতাসা থাক, কেউ বলছে বাতাসায় চিনি থাকে, কেউ বলছে মাছ মাংস দিতে পারো সেদ্ধ করে দেওয়া উচিত, কেউ বলছে না একদম দিও না, কেউ বলছে ডাব দিনে দু তিনটে দাও, কেউ বলছে ডাব দিও না। কি যে করবো কনফিউশন। কেউ বলছে পেঁপে রাখা দিও না, কেউ বলছে পেঁপের আঠা দিয়ে বাতাসা দিয়ে খাওয়াও। মাথায় হ্যাং হয়ে গেছে, ওই জন্য ডাক্তার যেটা বলছে ওটাই শুনবে এবার থেকে। আখ কেটে দিচ্ছি বাটিতে করে, পিসি এসছে, পিসির সাথে গল্প করছে।
মিষ্টি ওরা শুধু বলে ভাল লাগে মিষ্টি, কিন্তু আমার তো একদম পিসিকে একটা আঁকতে না, পিসি বসে বসে খা।
না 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 না, আর খাতে পাই না আমি।
পিসি গোটা আখ খাও
হ্যাঁ, গোটা আখের কথাই বলেছি।
আমি আখ খেতে ভালো লাগে না আমার।
তাহলে কি খায় পিসিকে দে না একটা।
কিচ্ছু খাবো না আমি।
কেন? বেদানা খা। আজকে রান্না পিসি করছে, এখন শসা আর আলুর তরকারি করছে পিসি। আর কাকিদের ঘর দিয়ে মাংস দিয়েছে, বলছে টেস্ট করে দেখ কেমন হয়েছে। খাবে একটু? ও তুমি তো আজকে এখন এই বেলা খাবে না। মাংস টেস্ট। চিংড়ি, চিংড়ির পোলাও দিয়েছে টেস্ট করতে, তবে নুন কম হয়েছে, খেতে ভালো হয়েছে। আর একটু মানে টানবে একটু পরে আরো ঝুরঝুরে হয়ে যাবে। এই বাবাকে ভাত দিয়ে আসলাম, অবন্তিপুর এখান থেকে যাচ্ছি, কারণ একটু লস্যি খেতে ইচ্ছা করছে, লস্যি খাবো। আর আজকে তো ইন্ডিয়ার খেলা রয়েছে উইমেন্স টিমে সাউথ আফ্রিকার সঙ্গে। আজকে আমি সেই জার্সিটা পরবো যেটা অ্যাডিডাসের জার্সিটা আমার কাছে ছিল, আমাকে গিফট করেছিল একজন সাবস্ক্রাইবার, তো সেই জার্সিটাই আমি আজকে পরবো। ঘরে এমনি অনেক ফল আছে, পৃথ্বী রাস্তা তো পাঠিয়েছিল, কলা নিয়ে যাচ্ছি, বাবা মা একটু মুড়ি টুড়ি দিয়ে খায়, রুটি দিয়ে খায়। ছটা মতো নিয়েছি, শেষ হলে আবার নেবো। তাও ভাবলাম আজকে এই দোকানটা বন্ধ, যাই হোক চলো যাই। ওই পোলাও খেয়েছি, চিংড়ি পোলাও, চিকেন কষা টেস্ট করলাম কাকিদের ঘরে। টেস্ট করতে গিয়ে পেট ভরে গেছে, ভাবছিলাম যে লস্যি খাবো, খেয়ে মাঠে যাবো, তার বিকালে এসে ভাত খেয়ে নেবো একেবারে, আর রাতে খাবো না। হালকা খিদে পেয়েছে, কিন্তু ওই লস্যি খেয়েই ভেবেছিলাম যে কাজটা হয়ে যাবে, কিন্তু বন্ধ দোকান, হালকা ভাত খেয়ে নেবো। খেতে ইচ্ছা হচ্ছিলো, একটা কুড়ি টাকার রসগোল্লা নিলাম। মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিলো, টক মিষ্টি দই খাওয়া ভাবছিলাম, বলছি নেই, সবাই পেট পাততে দিয়েছে, টক দই আছে, এই জন্য একটা রসগোল্লা খেলাম। সো প্লাস্টার মোটামুটি এতটা হয়েছে সকাল থেকে, এইদিকে দুটো দেওয়ালেও হয়েছে, আর আজকে আর হবে বলে মনে হচ্ছে না, এতটাই থাকবে। বালির অনেক চেষ্টা করা হয়েছে, বাট বালি জোগাড় করা যায়নি, বলছে তো এখন দুদিন তিন দিন দেরি হবে, তো কাল পরশু তাহলে কাজ বন্ধ রাখতে হবে। দুপুরবেলার ভাত খাইনি, পোলাও টেস্ট করতে গিয়ে পেট ভরে গেছে, তাও আবার পোলাও এসছে, মাংস এসছে, আমি খেলে এসে খাবো।
এটা প্রথমে মাথাটা কাট ওপরে।
হ্যাঁ হ্যাঁ বলিয়েছি বলছি।
আর এখন রানি হচ্ছে গিয়ে এই বাতাবিটা খাবার বন্ধু দিয়েছে।
অল্প অল্প ধর,
আরে আস্তে।
অল্প ধর, তুই বোঝে না বোঝে না নাকি
এইটা কোথা দিয়ে আনছে দানব একটা, দেখো তাও দেখো কি বেশি একেবারে।
আরে এইটা হচ্ছে গিয়ে ইয়েটা ওপরে খোস।
গাছে
এটা দেখি ভিতরটা কেমন।
ছোট হলে ভালো, বড় হলে ভালো হয়ে
আস্তে আস্তে খা,
ওরে হোদ হয়ে যাইতেছে এটা।
এটা লাল হবে ভিতরটা।
জয় মা কালী।
বেশি ভালো লাল হয় না।
সুন্দর।
না খারাপ না, রস হয়েছে।
হ্যাঁ রস আছে ভালো।
একটা কাঠ একটা ফ্রিজে রেখে দে। সো গাইজ এখন হচ্ছে মাঠে যাবো, আর বেলা হয়ে গেছে জন্য আর খেলাম না। আর তোমার তোমার হাজব্যান্ড ওরা ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, ওই খুশিতে আজকে ভালো মন্দ রান্না হয়েছে। ও এসছে আজকে খড়গপুর থেকে, শ্বশুরবাড়ি থেকে, এখানে দেখা করে বিকালবেলা চলে যাবে। তো ওই টেস্ট করতে গিয়ে আমার পেট যা ভরা ভরে গেছে, আগেই বলেছি। এই জার্সিটা দেখো, স্পেশাল এডিশন, কি দারুণ কালার কম্বিনেশন। প্যান্টটা দেখো আলাদাই সুন্দর। আর রানী এখানে এখন হচ্ছে গিয়ে, এই যত্ন যদি তুমি আগে করতাম মনু তাহলে শরীর খারাপ হতো না, সেই যত্ন করলা পরে। এই ওর বন্ধু দিয়েছিল বাতাবি মৌসুমি, এগুলো খাওয়া হলো। এত আছে কাকাদের দিয়েছি, আমি এই খেয়েছি ফল, আর কিছু খাবো না, ভাত নিয়ে যাচ্ছি কারণ আজকে মাঠের ঘাসগুলো একটু কাটা হবে। চলো, তমা চলে যাচ্ছে ব্যাঙ্গালোর ফাইনালি, আবার এক বছর পরে। কাকি কাঁদছে এখন টুংটুং করে।
ঠিক আছে রাখো। হ্যাঁ বিয়ে পরে এখানে কতদিন ছিল সত্যি।
সে তো রাগেই যেত, কিন্তু ওখানে সব গুছিয়ে নিচ্ছিল। তমা কান্নাকাটি করেছে। এই দেখো ভিডিওতে কে আছে দেখো, তুতুন রানীর মা।
আরো
রওনা দিল আবার একটা বছর পরে। এই মাঠে গেছিলাম, তাড়াতাড়ি এসছি আজকে, ও যায় বলে। আর ঘরে জল দিচ্ছিলাম এতক্ষণ, ওই রওনা দিচ্ছে।
আসলাম অফিসে আসলাম।
অটো পাচ্ছে না বলে, হ্যাঁ সাবধানে থাকিস, টোটোতে যাচ্ছে। আর টোটোতে উঠেছে, তারপরে অটো এসছে। এই স্নান টান করে আসলাম। মেয়েদের খেলাটা তো হচ্ছে বৃষ্টির জন্য ডিলে হয়ে গেছিলো। আর স্মৃতি মান্দানা দেখলাম যে পঁয়তাল্লিশ মতন করেছে, ভালো রান রেট আছে, ওভারও ঠিকঠাক। রড্রিগেজ ব্যাটে নেমেছে, জানি না এখন আছে কি না বা কত স্কোর। স্নান টান করে আসলে এবার খাবো, খিদে পেয়েছে। মা এদিকে রান্না করতে বসেছে। রানী এখন নেটফ্লিক্সে মুভি দেখছে, আমার সাবস্ক্রিপশন নেওয়া ছিল। আর মা এই যে ভোলা মাছটা সকালে হয়নি, পিসি শুধু পেঁপে আলু তরকারিটা করে দিয়েছিল, এখন মা ভোলা মাছটা রান্না করবে। আর এটার মধ্যে পোলাও রয়েছে, পোলাও এই যে, আর হচ্ছে গিয়ে মাংস কষা। দারুণ হয়েছে, চিংড়ি মাছ নারকেল ভর্তি, টেস্ট খুব সুন্দর। খাই মাংস দিয়ে। আর একশো আটান্ন রান, ভালো খেলছে। বাবুর মুখে হাসিটা, তার কারণ হচ্ছে কি বাবু বাইক কিনেছে। কি বাইক এটা? পালসার।
বাবা এত ন্যাকামো।
কত নিয়েছে?
পালসার লেখা তাও জিজ্ঞাসা করছো কি বাইক?
পালসার তো মডেল আছে।
লেখা আছে, এনএসও লেখা আছে। স্ক্রিপ্টেড ভিডিও, সব স্ক্রিপ্টেড,
আরে বাবা, আমি খেয়াল করি না, আমি আমার আইডিয়া কম।
সব জানে স্ক্রিপ্টেড।
কালারটা সুন্দর হয়েছে।
তিনটে চারটে বাইক দেখছে একই, আবার জিজ্ঞাসা করছে নাকি?
কি রে বাবু ডালি, এই গৌরব। আরে ছাড়বো, এডিট করবো না এই পার্টটা, ঠিক আছে?
কালার তো আলাদা, কালার আলাদা হোক, হ্যাঁ অভির অভিরটাও একই রকম, অঙ্কুরেরটাও একই রকম।
কালার আলাদা, বডিরও কি সেম বাইক? সব তো ভাইচারা না।
এনএস এটা এনএস পাড়া।
না সুন্দর হয়েছে বাইকটা, সুন্দর ভাই। ঠাকুর মশাই পুজো করছে, কি ঠাকুর মশাই বাইকটা সুন্দর হয়েছে না? এ ওইটা আমার।
সামনের জায়গায় পিছনের জায়গায় দে, সামনের জায়গায় পেছনের জায়গায়
স্নান করিয়ে নে, ঠিক আছে, ভালো করে নারকেল জলা সিটে দে, সিটে দিলে গরম হবে না, নারকেল জলা দে। এই দেখি ভিতরটা দেখি, ভিতরটা দেখি, এ ভিতরটা দেখি, ভিতরটা দেখি, ওই ফাপড়াগুলো কি হয় না এই দে ভাই, নারকেলটা ভালো।
আরে হয়েছে বাবা।
হুম, মারাত্মক রান আউট একটা, ওফ মজা এসে গেল, এই ব্রেক থ্রুটা দরকার ছিল। সো গাইস, কাল রাতের ভ্লগটা শেষ করা হয়নি, মানে হাসিটাই বলে দিচ্ছে কতটা খুশি। মানে লাইট টাইট নেমেছিল, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল, তো আমি তো খেলা দেখছিলাম, ওই জন্য আর উঠে ভ্লগ মানে শেষ করিনি। মানে কি খুশি আমি বসে বসে সারা এখন ওই যতক্ষণ না হাতে ট্রফি পেয়েছে, ট্রফি নেওয়ার স্টাইলটা খুব সুন্দর ছিল ততক্ষণ দেখেছি। তারপরে হচ্ছে গিয়ে ওই এটা সেটা দেখাচ্ছে, ইন্ডিয়া জার্নিটা দেখাচ্ছে, এগুলো দেখছি। তারপরে সুনিধি চৌহানের গানটা দিয়ে মানে আলাদাই একটা ফিলিংস। ফেসবুকে রিলস দেখছি, স্টোরি দেখছি, গান দিয়ে চাক দি ইন্ডিয়ার গান দিয়ে আমি দিচ্ছি, চাক দি ইন্ডিয়ার স্টোরিটার কথা মনে পড়ছে, ইন্ডিয়া কীভাবে চ্যাম্পিয়ন হচ্ছিল, মানে সিনেমাটাও বাস্তবে হয়, ঠিক আছে। তো পুরো ড্রিমের মতন, পরপর তিনটে ম্যাচ হেরেও ইন্ডিয়া চ্যাম্পিয়ন, তো খুব ভালো লাগছিল। আরে এত আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না। আর গেঞ্জিটা কালকে, জার্সিটা কালকে বার করা হয়নি, ভিতরে কোথায় ছিল আমি খুঁজে পাচ্ছিলাম না, কোন জায়গাটা রেখেছে চাবিটা, তো চাবিটা খুঁজে পাচ্ছিলাম না। সো যাই হোক, ভ্লগটা শেষ করছি এখানে। আমাদের কাজ আপাতত বন্ধ রয়েছে, আজকাল দু তিন দিন বন্ধ হবে, কারণ বালি পাওয়া যাচ্ছে না। বালির কি দাম, মাথা খারাপ হয়ে যাচ্ছে, বালির দাম বেড়ে গেছে। বা আপাতত বাইরে প্লাস্টার কমপ্লিট, বাবা মায়ের ঘর হয়েছে, বাথরুমের ওয়ালে হয়েছে। বাথরুম আমরা নর্মাল টাইলস লাগাবো, কোনো এটা সেটা না, ডিজাইন ফিজাইন না, সিম্পলের উপর দিয়ে লাগাবো আর কি। আর এই যে এই কোনাটা হয়েছে আর এই ওয়ালটা হয়েছে বাইরে, এতটাই কমপ্লিট হয়েছে আপাতত। বালি দু তিন দিনের মধ্যে হতে পারে, এক সপ্তাহের মধ্যে হতে পারে, যাই হোক আপাতত কাজটা বন্ধ রয়েছে, ওই জন্য খারাপ লাগছে ব্যাংক শুধু কাজটা এগোচ্ছিলো। যাই হোক ব্লগটা শেষ করছি। ইন্ডিয়া চ্যাম্পিয়ন ফাইনালে দু হাজার সতেরো খেলাটাও আমি দু হাজার সতেরো খেলাটাও আমি দেখেছি, জোরে হাত দিয়ে দরজাটা ধাক্কা খেলো। দু হাজার সতেরোর খেলাটাও আমি দেখেছিলাম, ইংল্যান্ডের কাছে জেতা ম্যাচ ছিল, অলমোস্ট হেরে গেছে। যাই হোক ওয়েল ডিজার্ভ। কালকে যখন ঝুলন গোস্বামী কাঁদছিল, ওই জায়গাটা আমার খুব ইমোশনাল হয়ে পড়েছে যে উনিও ট্রফি ডিজার্ভ করে, ছটা ওয়ার্ল্ড কাপ খেলেছে ওই জায়গায় দাঁড়িয়ে, জিততে জিততে হেরে গেছিল ইংল্যান্ডের কাছে। তারপর Mithali Raj well deserve trophy আর কি। একদিনে তো ট্রফিটা আসেনি, ওনাদের অনেক অবদান রয়েছে ট্রফির পিছনে, হয়তো টিমে নেই ওনারা। যাই হোক ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইকে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।